নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
আজ কার্তিক পূর্ণিমা। আকাশ ভরা দীপশিখা যেন দেবলোকের হাসি। নদীর জলে প্রতিফলিত হচ্ছে স্বর্গের আলোক ছটা। আজ দেব দীপাবলি, সেই দিন যখন দেবতারা নিজের হাতে দীপ জেলে ধন্য করেন পৃথিবীকে। এই পবিত্র দিনে মিশে আছে এক অলৌকিক কম্পন, সিদ্ধিযোগ, ধনযোগ আর ব্যতিপাত যোগের সমাহার। এই বিরল সমাগমে মহাদেব, শ্রী বিষ্ণু, মা লক্ষ্মী ও গুরু নানকের আশীর্বাদ এক সূত্রে গাঁথা। তুমি যদি আজ নিজের অন্তরটা খুলে রাখো, তবে এই আলোর দিনে তুমি শুনতে পাবে এক নীরব আহ্বান। এবার সময় এসছে তোমার ভাগ্যকে আলোকিত করার। পুরাণ বলে, এই দিনে ত্রিপুরাসুরকে বধ করে মহাদেব জগৎকে রক্ষা করেছিলেন। সেই বিজয়ের আনন্দে দেবতারা জ্বেলেছিলেন অসংখ্য প্রদীপ, যাকে আজ আমরা বলি দেব দীপাবলি। এই দিনেই শ্রী বিষ্ণু মৎস্য অবতার রূপে প্রকাশিত হয়েছিলেন এবং বৃন্দাবনের রাসের মন্দিরে শ্রীকৃষ্ণ রাধা ও গোপিনীদের সঙ্গে উদযাপন করেছিলেন রাসলীলা। এই আলোকিত তিথিতে আকাশ, বাতাস, নদী সবকিছুই যেন পবিত্র হয়ে ওঠে। আর সেই আলোক স্নানে মহাজাগতিক শক্তির আশীর্বাদ নেমে আসে কিছু নির্বাচিত রাশির জীবনে। মেষ রাশি। তুমি যদি মেষ রাশি জাতক হও, তবে এই দেব দীপাবলি যেন তোমার জীবনের নতুন সূর্যোদয়। তোমার যে স্বপ্নটি বহুদিন ধরে বন্ধ ঘরে বন্দী ছিল, নিজস্ব বাড়ি, নিরাপদ আশ্রয় আর মনের শান্তি, তা এবার পূরণ হতে চলেছে। কার্তিক পূর্ণিমার সিদ্ধিযোগ তোমার সমস্ত বাধা ধুয়ে নিয়ে যাবে। যে উদ্বেগের মধ্যে তুমি আটকে ছিলে, সেখান থেকে এবার মুক্তি আসবে। এই সময় ধর্মীয় কর্মকাণ্ডে তোমার আগ্রহ বাড়বে এবং সেই ভক্তি তোমাকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে। বৃষ রাশি জাতকরা দীর্ঘদিন ধরে মানসিক টানাপোড়েনের মধ্যে ছিলেন। কর্মক্ষেত্রে বাধা, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সম্পর্কের অবসাদ সব মিলিয়ে ভারী দিন কাটছিল। কিন্তু এই দেব দীপাবলির ধন যোগ যেন আশার আলো। এই সময় সরকারি চাকরির প্রার্থীরা সাফল্যের দেখা পাবেন। ব্যবসায়ী বৃষদের জন্য আসছে নতুন চুক্তির সুযোগ। যে অর্থনৈতিক দুরবস্থা তোমাকে চিন্তিত করেছিল, তা দূর হবে এক অলৌকিক আশীর্বাদে। তোমার জীবনে ফিরে আসবে সমৃদ্ধি ও পারিবারিক আনন্দ। সিংহ মানেই আত্মবিশ্বাস, আগুন আর নেতৃত্ব। তবে অনেক সিংহই সম্প্রতি নিজের আলো ভুলে গিয়েছিল। আজ সেই আলো ফিরে আসার সময়। কার্তিক পূর্ণিমার শুভযোগ তোমাকে এনে দেবে সম্পদ, সম্মানের দুই আলো। তুমি নতুন বাড়ি বা গাড়ি কেনার সুযোগ পেতে পারো। যে বিনিয়োগ নিয়ে চিন্তায় ছিলে, তা এবার বড় রিটার্ন দেবে। তোমার কাজের স্বীকৃতি আসবে এমনভাবে যেন ঈশ্বর নিজেই তোমার পিঠে হাত রাখছেন। কন্যা রাশির জাতকদের জন্য এটি একেবারেই বিশেষ। যারা জীবনের হিসেব কষে কষে হাঁটেন, তারা এবার দেখবেন হিসেবের বাইরে ঘটে যাওয়া কিছু আশ্চর্য ঘটনা। অতিরিক্ত আয়ের সুযোগ, নতুন সম্পত্তি ক্রয়, কর্মক্ষেত্রে উন্নতি সব একসঙ্গে আসছে। যাদের সন্তান আছে, তারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে গর্ব অনুভব করবেন। এই সময় মহালক্ষ্মীর কৃপা তোমার ঘরে প্রবেশ করবে, তোমার হৃদয়ে শান্তির প্রদীপ জ্বেলে দেবে।
তুলা মানেই ভারসাম্য, তবে গত কিছু মাস তুমি নিজের ভারসাম্য হারিয়ে ফেলেছিলে। আজকের পবিত্র দিনের আলোতে তোমাকে ফিরিয়ে দেবে সেই সমতা যা তোমার আত্মার আসল প্রকৃতি। অফিসে সহকর্মী এবং কর্তৃপক্ষের সমর্থন পাবে, স্বাস্থ্য উন্নত হবে আর আর্থিক অবস্থা হবে স্থিতিশীল। তুমি বুঝবে জীবন শুধু পরিশ্রম নয়, এটি ঈশ্বরের খেলা, যেখানে প্রতিটি ক্লান্ত দিনও এক নতুন ভোরের প্রতিশ্রুতি। আজকের এই দেব দীপাবলির আলোই শুধুই আকাশের নয়, এটি তোমার ভিতরের অন্ধকারেও প্রবেশ করছে। এই আলোকেই লুকিয়ে আছে ঈশ্বরের বার্তা, ভয় পেও না, তুমি একা নও। যে ব্যথা, যে অনিশ্চয়তা, যে প্রতীক্ষা, সবকিছুই আজ জ্বলে উঠছে প্রদীপের শিখায়, যেন মনে করিয়ে দেয় অন্ধকারেও একটা উদ্দেশ্য আছে, কারণ তারই শেষে আছে আলো। তুমি যেই রাশিরই হও না কেন, আজ যদি একবার নিঃশব্দে প্রার্থনা করো, হে ঈশ্বর আমায় সঠিক পথে রাখো, তবে তোমার জীবনেও জ্বলে উঠবে দেব দীপাবলির আলো। জীবনের প্রতিটি দ্বীপ, প্রতিটি প্রার্থনা আর প্রতিটি আশা আজ এক হয়ে গেছে মহাদেবের করুণার সঙ্গে। তুমি শুধু বিশ্বাস রাখো, বছরের শেষেই তুমি দেখবে যা হারিয়ে গিয়েছিল তা আবার ফিরে এসছে, আর তুমি আগের চেয়ে অনেক বেশি আলোকিত হয়ে উঠেছ।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।